যদি আমি ড্রয়িং না দিতাম আপনার ইচ্ছা মতো
সাজাইছি, এখানে বসাইছি বক্সগুলো।
নয়শো পঁচিশ এখান থেকে এর জন্য সি এটা অন করলাম। অন করা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমি কিভাবে হাউজ ওয়ারিং করি, আপনারা কিভাবে শিখতে পারবেন, শিখার আগ্রহ থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। এই ব্লকে থাকবে ডিবি ওয়ারিং এবং ড্রয়িং সম্বন্ধে আপনাদের শিখার আগ্রহ থাকে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ টাইম। অরিজিনাল যে কয়েকটা পয়েন্ট ছিল, এখন দেখেন যে আমরা সেরপিস করে রাখছি, এই জায়গায় ক্যাবিনেট হবে, ক্যাবিনেটের মধ্যে আবার এলইডি হবে। এলইডির জন্য এই যে এই সেটটা আমরা রাখছি। আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মুকুল, আমি মালয়েশিয়া আছি দশ বছর।
মালয়েশিয়া দশ বছর। দশ বছর যাবৎ কারেন্টের কাজই করতেছেন না বিভিন্ন কাজের সাথে যুক্ত?
কারেন্টের কাজই করি দশ বছর।
কারেন্টের কাজের সাথে যুক্ত। এখন যে এই কারেন্টের কাজটা আপনি করতেছেন একটা ইউনিটের, এটা কিন্তু কমপ্লিট ছিল, এখন আবার নতুন করে রেনোভেশন করতেছেন।
হ্যাঁ,
কিভাবে একটা নতুন মানুষ কাজ করতে পারবো
এর পাশে ড্রয়িং আছে আমাদের, বস ড্রয়িং দিচ্ছে, এরা দেখে দেখে যেখানে যে পয়েন্ট আছে।
সে পয়েন্টগুলো করতে।
হ্যাঁ, সে
এই ড্রয়িং দেখে, এই ড্রয়িং সম্বন্ধে আমি কথা বলবো, তারপরে ড্রয়িংটা আপনাদেরকে দেখাইলাম। এই ড্রয়িং দেখে উনি কাজটা করতেছেন। আপনি যে এখন ড্রয়িং দেখে কাজগুলো করতেছেন, এই কাজগুলো আসলে কি সঠিক হবে না ভুল হবে?
এগুলো তো ড্রয়িং দিয়ে করতেছি, সঠিক হবে।
সঠিক হবে। এখন ড্রয়িং অনুযায়ী যে কাজটা আপনি করতেছেন সেটা আপনি বলতেছেন যে আপনার দিক থেকে সঠিক। এখন যদি আমি ড্রয়িং না দিতাম, আপনার ইচ্ছা মতো আমি বলে যেতাম যে এন একটা পয়েন্ট দেন, এন একটা পয়েন্ট দেন, হয়তো বা ভুল হইতো।
ওরা তো বল, ওরা তো হবে না।
এইভাবে কাজ করলে কি কাজ করা যাবো?
না,
তাইলে কি করতে হবে? অবশ্যই ড্রয়িং দেখতে হবে।
ড্রয়িং দিয়ে
মালয়েশিয়া যে আপনি কারেন্টের কাজ করেন, দশ বছর যাবৎ কাজ করতেছেন, এই কাজটা এখন যদি আপনি বাংলাদেশে গিয়ে সেম এই কাজটা পান, আপনি কি বাংলাদেশে করতে পারবেন না?
করতে পারবো। কারেন্টের কাজ বিশ্বের সব দেশে করা যাবে।
আর এইখান থেকে যদি আপনি অভিজ্ঞ, আপনি বিটলো মানাই কিচ্ছু নাই, তারপরে কি মালয়েশিয়াতে আপনি বিভিন্ন দেশে কি হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই করা যাবে।
দশ বারো বছরের বিষয়টা না, যদি দুই বছর, এক বছর, তিন বছর আপনি মনোযোগ দিয়ে কাজটা করেন, এই কাজটা শিখে রাখলে আপনি পৃথিবীর যে কোনো দেশে কাজ করতে পারবেন। এটা হলো সুইচের পজিশন। ড্রয়িং দেখে আপনি সুইচগুলো বসাইলেন। এখানে কয়টা বক্স আছে? এক, দুই, তিন, চার।
একটা এখানে সুইচ আছে দশটা।
সুইচ হইব কয়টা? দশটা সুইচ। এরকম বক্সের ভিতরে কোনোটার মধ্যে থ্রি গ্যাং বসতে পারে, কোনোটার মধ্যে ফোর গ্যাং, কোনোটার মধ্যে টু গ্যাং, কোনোটার মধ্যে ওয়ান গ্যাং।
ফর হ্যাঁ,
এইভাবে এটাকে সাজাইছেন। আপনি তো এটারও হিসাব করতে হইছে।
তাই হিসাব করি, তারপরে সাজাইছি, এখানে বসাইছি বক্সগুলো।
এখানে যে দশটা সুইচ হইব এই বিষয়ে আপনি আগেই হিসাব করছেন, তারপরে এই বে বক্সগুলো বসাইছেন, যে মালাই ভাষায় যেটাকে গতা বলা হয়।
হ্যাঁ, বসাইছি। কথা
এখন এইখানে যে দশটা সুইচ আছে, এখানে টু এ সুইচও আছে কিনা?
না, এখানে টু ইয়ার সুইচ নেই, সবগুলো সিঙ্গেল।
সব হলো সিঙ্গেল সিঙ্গেল, এক একটা লাইটের জন্য এক একটা সুইচ আছে, কিংবা দুইটা লাইটের জন্য একটা সুইচ আছে, কিংবা তিনটা লাইটের লইগা একটা সুইচ আছে, একটা ফ্যান আছে।
হ্যাঁ, এরকম সব।
নিউট্রালগুলো নামাইছেন, এগুলো হইলো স্মার্ট সুইচের জন্য, যেগুলো নিউট্রাল অবশ্যই সুইচের মধ্যে লাগে। বাংলাদেশে দেখি আমরা নিউট্রাল ব্যবহার করে সকেটের জন্য একসাথে অ্যাডজাস্ট করে লাই সুইচের ভিতরে, তখন যদি সকেটটাও নষ্ট হয়ে যায় সুইচটাও নষ্ট হয়ে যায়। এদেশে কি সিস্টেমটা আছে নাকি?
না, ওই সিস্টেম নেই এখানে, সব আলাদা।
এটা আলাদা সিস্টেম। এইটার যে বোর্ডটা আছে, যে সুইচটা বসাইবেন ওইটা কালোটা ওই জায়গায় বসবে, এটার লগে আর কোনো সংযোগ থাকবে না। এখন আরেকটা বিষয় আমি জানতে চাই, এই যে ওয়্যারিংগুলো করছেন, এটা ধরেন একটা হল রুম,
এটা হল রুম,
আর্কিটেকচার দুই সেট দিয়ে দিছে, ওই সেটটা হলো লিভিং রুম, এই সেটটা যদি ভাগ করেন তাহলে হয় ড্রয়িং রুম কিংবা কিচেন রুম, এই জন্য দুইটা সেট দেওয়া হয়েছে।
কিচেন রুম,
এখন আমরা বাংলাদেশে যে ভুলটা করি, এটা তো পুরোটাই আপনার লাইটিং কিংবা সিলিং ফ্যান যাই করেন, নিউট্রাল লাস্টে কি করবেন, এক সেটে দিয়া যে ডিবিটা দেখতেছেন এই ডিবির মধ্যে নিয়ে আসবেন। এখানে কিন্তু বলা হয়েছে দুই সেট দেওয়ার জন্য, এক সেট দেওয়া কইরা নিউট্রাল বালে দিই। যে সময় একটা লাইটের সমস্যা হয় তখন এমসিবি থ্রি করলে পুরো সাইডটা বন্ধ হয়ে যায়।
সবগুলো অফ হয়ে যায়।
এটা কি সঠিক কাজ না এটা রং?
ওইটা ওটা তো রং।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার সাথে যিনি কথা বললেন উনি দশ বছর ধরে আমার সাথেই কাজ করে, অনেক অভিজ্ঞ, ওনার হাত দিয়ে অনেক বিল্ডিং এর কাজ করা হয়েছে। এটা হলো মাস্টার বেডরুম ওয়ান। একটা ইউনিটের ভিতরে দুইটা মাস্টার বেডরুম থাকে কিংবা তিনটা থাকে, যাই যেমন ভাবে করে। এটা হলো তিন বেডরুমের একটা ইউনিট। এইখানে টু এ সুইচ, এসির সুইচ। এসি আপনি কয় টন ব্যবহার করবেন, দেড় টন কিংবা দুই টন। যদি আপনি দেড় টন ব্যবহার করেন তাহলে আপনি four M M wire use করবেন। যদি আপনি এক টন ইউজ করেন তাহলে আপনি টু পয়েন্ট ফাইভ এমসিবি বিশে আপনি ইউজ করবেন। লাইটিং এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হলো টু এ সুইচের জন্য করা হয়েছে। পিছনে আরেকটা সুইচ আছে, সেটাও দেখাবো। এই যে নিচে এখনো তার দেখা যায়, তার টানতাছি আমরা, কাজটা এখনো কমপ্লিট হয় না। আমি যদি উপরে দেখাই, এই যে অসংখ্য পয়েন্ট আছে, এইখানেও সুইচ আছে। এটা হলো ওয়াটার হিটার। ওয়াটার হিটারের জন্য ফোর এম এম, এমসিবি বিশ এ। এটা হলো টয়লেটের লাইটিং এর জন্য। এখন আপনাদেরকে আমি ড্রয়িং সম্বন্ধে কিছু আইডিয়া দিই। এটা হলো ড্রয়িং, সকেট আছে, সকেট আছে, লাইটিং আছে, এই তিনটা ড্রয়িং আছে, সবই কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে দেখাই একটা ফ্যানের দূরত্ব কত, এটা হলো ফ্যানের যে লোকেশনটা, গ্লাসের থেকে এই সেন্টার চোদ্দশো পঁচিশ, এখান থেকে বারোশো, এটার একটা পয়েন্ট। এই সাইডে যদি দেখেন, এইখান থেকে এই পয়েন্টটার দূরত্ব হইল নয়শো পঁচিশ, এখান থেকে এই পয়েন্টটার দূরত্ব হইল বারোশো পঁচিশ। এরকম করে আপনার ড্রয়িংগুলো দেখতে হবে। এই সাইডেও যদি আমি দেখাই, এই জায়গায় দেখেন এখানে তিনটা পয়েন্ট আছে, এখানে তিনটা পয়েন্ট আছে, এখানে তিনটা পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট আছে, এই জায়গায় দুইটা পয়েন্ট আছে। এগুলোর উচ্চতা হাই কিভাবে দেখবেন, কোন সাইডে এটা? এই যে দেখেন কিচেন, এই জায়গায় আছে সাতশো ষাট এই পয়েন্টটা। এখান থেকে দেখেন এটার উচ্চতা কত, এটা হলো পনেরোশো। এই সাইডের থেকে আবার ওয়ালের থেকে এটার দূরত্ব কত, চারশো বিশ। প্রতিটারই কিন্তু এরকম দেওয়া আছে। এই যে দেখেন এইখানে যদি দেখেন এইখান থেকে এই পর্যন্ত তেইশশো এগারো আছে। এইখানে দিছে এইটার তিনটা পয়েন্টের মাঝখানে এগারোশো, এটার হাইটটা দিছে কত, এক হাজার পঞ্চাশ। এই ওয়ালের থেকে এই পর্যন্ত যে তিনটা পয়েন্ট আছে এটার জন্য দূরত্ব আছে পাঁচশো ষাট, এটার হাইটটা হইল গিয়া তিনশো। তো এরকম করে এই ড্রয়িং এর ভিতরে দেওয়া আছে। আমি যদি লাইটিং এর পয়েন্টের দেখাই, এই যে দেখেন অসংখ্য লাইটিং পয়েন্ট আছে, এক একটার কতটুক দূরত্ব। এই পয়েন্টের দূরত্ব দেখেন তিনশো, এটার দূরত্ব কত আটশো পঁচাত্তর, এটার থেকে এই পয়েন্টের দূরত্ব কত ষোলোশো পঞ্চাশ। এই সাইডে দেখেন এলইডি আছে, কত দূরত্ব তিনশো, এটা কত আছে ছয়শো এক, এটা কত আছে ছয়শো এক। এরকম ভাবে আপনার ড্রয়িং এর ভিতরে পয়েন্টগুলো দেখতে হবে, বুঝতে হবে। এখন আপনাদেরকে আমি দেখাবো ডিবি সম্বন্ধে কাজগুলো দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। অনেকেই ডিবি টার্মিনেশন করতে গেলে ভয় পান, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এগুলো সেটিং করা থাকে, আপনি জাস্ট ওয়্যারগুলো জায়গায় জায়গায় বসায় দিবেন, কানেক্ট করবেন, ডিবি কমপ্লিট থাকবে। ডিবি আপনি কিভাবে টার্মিনেশন করবেন, এই যে একটা ডিবি, এই ডিবির ভিতরে এটা হলো একটা এমসিবি, এমসিবি সি তেষট্টি, এটা হলো একটা আরসিবি তেষট্টি এ, এটা হলো একটা আরসিবি চল্লিশ এ, এটা হলো একটা এমসিবি সি বত্রিশ, এটা হলো একটা এইচপিডি, এইচপিডি আর্থিং সাপ্লাই দেয়, এটা হলো একটা আরসিবি পঁচিশ এ, এটা হলো একটা আরসিবি পঁচিশ এ। এই সাইডে যেটি দেখতেছেন সকেটের জন্য সি ষোলো, সি ষোলো, সি ষোলো, এটা হলো সি বিশ, এটা হলো সি বিশ, এগুলো হলো এসির জন্য। এই সাইডে দেখেন সি ছয়, সি ছয়, সি ছয়, সি ছয়, এখানে আছে সি বিশ। এই এমসিবি গুলো এই ডিবির ভিতরে আছে, এক একটার এক এক কাজ। এখন কোনটার জন্য কি কাজ সেটা আপনাদেরকে দেখতে হলে এক এক করে এই যে এমসিবি সি তেষট্টি, এটা হইলো ষোলো এম এম, এটা হলো নিউট্রাল, এটা হলো ফেজ। এটা এমসিবি অন করার পর এই আরসিবি চলে আসবে। এই আরসিবি আবার আউটগোয়িং করছে। এই যে দেখেন নিচ দিয়ে যে তারগুলো দেখতেছেন এগুলো হলো আউটগোয়িং। এখন এটা যে সময় আমি অন করব, এই যে দেখেন এটার মধ্যে কারেন্ট আছে, এটা অন করলাম, অন করার পরে দেখেন এই যে এই জায়গায় লাইন। এখন এই আরসিবি কি জন্য তেষট্টি এ, এটাই লাইন দিছে হলো আপনার এই জায়গায়। আমি যদি এটা অন করি, এই যে দেখেন এটা আমি অন করলাম, এই জায়গায় আউটগোয়িং হয়েছে। এই যে দেখেন এই আউটগোয়িং এটা কত, দশ এম এম, দশ এম এম, ফেজ দশ এম এম, নিউট্রাল দশ এম এম। এইটা নিউট্রাল কোন জায়গায় গেছে? এই জায়গায় গেছে, এটা নিউট্রাল। এইবারের ভিতরে যত নিউট্রাল আছে এই জায়গায় প্রবেশ করাই দেবো। আপনি ভুল করে এইবারে দিতে পারবেন না, এটার জন্য আলাদা নিউট্রাল। এখন অন করছি যে দেখেন এই যে এটার ভিতরে লাইন ঢোকার পর এই সবগুলোর ভিতরে লাইন আছে, এই যে দেখেন। এখন এক এক করে যদি অন করি তাহলে আপনার সামনে লাইনগুলো যাইব। এই যে ছয় এমসিবি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা হলো একটা বেডরুম, এটা একটা বেডরুম, এটা লিভিং রুম, এটা হলো কিচেন রুম, এটা হলো আপনার বেলের জন্য। এই জন্য পাঁচটা এমসিবি ব্যবহার করা হয়েছে। এইখানে আরো দুইটা আছে, এই দুইটা হলো স্পেস। যদি কোনো কারণবশত নষ্ট হয়ে যায় আপনি এই তারটা এই জায়গায় চেঞ্জ করতে পারবেন, এই জায়গায় বসায় দিতে পারবেন। এখন এক সেটের ভিতরে আপনি কয়টা লাইট, আপনি যদি চান দশটাও করতে পারেন, চাইলে আপনি চারটাও করতে পারেন। বেশিরভাগ আপনি দশটা করতে পারবেন, দুইটা সিলিং ফ্যান, ছয়টা লাইটও দিতে পারবেন এই ছয় এমসিবি দিয়া। একটা এমসিবি একটা বেডরুম কাভার করবে। এখন যদি আরেকটা বেডরুমে নষ্ট হয়ে যায়, এরকম অন থাকে, অন থাকার পরে যদি এটা থ্রিপ করে তাহলে একটা বেডরুম অফ থাকবে। এই জায়গায় ফেস, এই জায়গায় নিউট্রাল, আর্থিং হলো এই জায়গায়। এক সেট আপনি এইভাবে টার্মিনেশন করবেন, অন করে দিবেন, আপনার লাইন থাকবে। যদি এমসিবি কোনো সমস্যা হয় এই আরসিবিটা থ্রিপ করবে, এই যে এরকম থ্রিপ করবে। এমসিবি বিশ, এটা হলো এসির জন্য, এটা হলো চল্লিশ এ আরসিবি। এটা যদি অন করি এটারও লাইন সাপ্লাই হইব। এই দেখেন এই জায়গায় লাইন আছে, এই জায়গায় লাইন আছে, এই জায়গায় এটা সাপ্লাইটা এই জায়গায় হয়েছে। এ দেখেন প্রতিটার মধ্যে লাইন আছে, এখানে উপরে কিন্তু লাইন নেই। উপরে যে সময় আমি অন করব সে সময় লাইন যাব। এটা আমি অন করলাম, এই যে লাইন আছে, এই যে দেখেন। এখন এটারও যদি কোনো সকেটের সমস্যা থাকে তাহলে আপনার আরসিবি এরকম ট্রিপ করবে। এখন যেটা হইলো, এই যে সকেটের টু পয়েন্ট ফাইভ তার আমরা এই এমসিবির ভিতরে দিছি, এটার আর্থিংটা কোন জায়গায় প্রবেশ করছে, এটার লগে তিনটা তার থাকবে, একটা কালো, একটা সবুজ আর একটা এরকম কালারিং। এটার তারটাও কিন্তু এই জায়গায় প্রবেশ করছে। আর্থিং আপনার সব একই জায়গায় প্রবেশ করবে, নিউট্রাল এটার এই জায়গায় প্রবেশ করছে। ফেসটা তো দেখতাছেন, এই একটা এমসিবি এ আপনি দুইটা করে সকেট দিবেন। আপনার রুমের ভিতরে বিশটা সকেট থাকলে দশটা এরকম এমসিবি দিবেন, একটা এমসিবির ভিতরে দুইটা করে সকেট দিবেন। এইচপিডি কি জন্য? এইচপিডি হলো এই আর্থিং বারের জন্য আর্থিং। আর্থিং কি জন্য দেওয়া হয়?
আর্থিং হলো মূলত যদি আপনি এই ডিবির ভিতরে শর্ট খান তাহলে ডিবিটা থ্রিপ করবে। কিংবা বাংলাদেশে প্রচুর বজ্রপাত, আপনার লাইটের ভিতরে সরাসরি আঘাত আসবে না। আর্থিং থাকলে আপনার এটা কাভার করবে মিনিমাম সত্তর পার্সেন্ট। এই জন্য আপনি আর্থিং করবেন। আর্থিং আপনি কিভাবে করবেন? মিটারের ভিতরে এখন আর্থিং থাকে না, আপনার ডিবির নিচে একটা রড গাড়বেন, চার মিটার বোর্ডিং, এইটার সাথে একটা তার অ্যাড কইরা এরকম ডিবির ভিতরে এই জায়গায় বসায় দিবেন, তখনই আপনার পুরো ডিবির ভিতরে আর্থিং থাকবে। অবশ্যই হেসপিডি ব্যবহার করতে হইব। হেসপিডি যদি আপনি ব্যবহার না করেন তাহলে আপনার ডিবির ভিতরে আর্থিং প্রবেশ করবে না, কারণ এই হেসপিডির ভিতরে এখান থেকে এমসিবি দেওয়া আপনার লাইন দিতে হবে। লাইন দেওয়ার পরে এটা আবার আউটগোয়িং করে এই এই জায়গায় নিউট্রাল দিতে হবে। এই নিউট্রাল থেকে এইখানে যে দেখেন আর্থিং এর লোগো আছে, এই আর্থিংটা আউটগোয়িং হয়ে এই জায়গায় প্রবেশ করছে। এখন ওয়াটার হিটারের জন্য দেখেন এই আরসিবি ব্যবহার করা হয়েছে, সুইচের থেকে সরাসরি আপনার এই জায়গায় আসবে। এই জায়গায় আসার পর এই আরসিবির মধ্যে প্রবেশ করবেন কালোটা এবং কালারিংটা, আর্থিংটা এই জায়গায় দিয়ে দিবেন। এইখান থেকে আবার আপনার এই জায়গায় চলে যাবে কালারিংটা, নিউট্রালটা এই জায়গায় প্রবেশ করবে। তখনই আপনার এই ওয়াটার হিটারের আরসিবি কাজ করবে, নাহলে কাজ করবে না। এইভাবে যদি এক এক করে ডিবিটা আপনারা টার্মিনেশন করতে পারেন, আপনাদের কাজের কোনো ভুল হবে না, কাজগুলো অনায়াসে শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।